এই যে ব্যবসায়ী নিহত হলো, এর দায় কি কেবল একটা দলকে আমরা দিব? সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে। এবং পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চাঁদাবাজদেরকে ভয় পেয়ে তারা কাজ করে। দখলদারদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন আমরা দেখি না। পুলিশ প্রশাসনকে জনগণের পক্ষে দাঁড়াতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যদি তারা দলবাজ প্রশাসনের মতো আচরণ করে, তাহলে মনে রাখবেন এই ফ্যাসিবাদের সময়ে যারা দলবাজ হয়েছিল তাদের পরিণতিও আর আপনাদের পরিণতি একই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, সোহাগ হত্যাকাণ্ড, আসলে সোহাগকে মারল কারা? ইতিপূর্বে আপনারা শুনেছেন যে সোহাগ হত্যায় যারা জড়িত, যারা খুনি, তাদের কিছু সংখ্যক ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চাই এর সাথে যারা জড়িত, এই খুনের সঙ্গে যারা জড়িত, এই নির্মমভাবে যারা হত্যা করেছে তাদেরকে এমন শাস্তির আওতায় আনতে হবে, বাংলার জমিনে যেন এইরকম অপরাধ করার সাহস আর কেউ না পায়। প্রিয় দর্শক, আমরা চলুন দেখে আসি যে আসলে আসামিদেরকে ধরা হয়েছে, তারা কি কথাগুলি বলতেছে, গোপন তথ্য বলতেছে, আসলে কি জন্য তারা হত্যা করেছে এ বিষয়টাও তারা খুলে বলতেছে। চলুন তাদের কথাগুলি আমরা শুনে আসি এবং সোহাগ হত্যাকে কেন্দ্র করে তার কিছু তারা কি প্ল্যান সাজিয়েছিল সেটাও আমরা দেখে আসব। প্রিয় দর্শক, সোহাগ হত্যার আগে কি প্ল্যান করেছিল সেটাও আমরা দেখে আসব। চলুন এই হত্যার রহস্য কি। প্রিয় দর্শক, যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা তাদের কথাগুলি শুনে আসি।
এই যারা মারলেন এভাবে মারলেন কেন?
ওখানে গেলে অমানুষ
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে, কইছে হ্যাঁ মারে না মারে।
পরে মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? মানুষ কোনোদিন মানুষকে এইভাবে মারে? এই এর যে দুইটা বাচ্চা কাচ্চা আছে, এরা কিভাবে মানুষ হবে বলো?
একটু ভয়ঙ্কর ভাবেও মারে।
এর দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওর তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারা যে দর্শন করছে, ওটা ওই পাপ কি নিল?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানে।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না?
না, আমরা কি চাই না, যদি বুঝতাম জানতাম তাহলে কেন করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো বলো?
ওর ওর আম্মুকে যে ধর্ষণ করছে এর জন্য আইন আছে না? আইন।
সবার তো ইজ্জত তো আর খানকি বুঝতে মতো না, যদি আইনের কাছে যে আশ্রয় দিব ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা বলতে গেলে নিজের শরীরের মধ্যে দাঁড়ায়
এই জন্য আপনার অ্যাকশন নিছেন, এই জন্য আপনার অ্যাকশন নিছেন
না, আঙ্গুল মারছে না।